কে বিবাহিত? এদের তিনজনের মোবাইলে কল আসছে, তাই আমরা আগে তাদের মোবাইলগুলো চেক করব। বির মোবাইল, এর মোবাইল, সির মোবাইল। আপনি তো তিনজনের মোবাইল দেখলেন, এখন আপনি কি বলতে পারেন কে বিবাহিত? বি মহিলা বিবাহিত?
রায়ান লটারিতে এক মিলিয়ন ডলার জিতেছে। তিনি তার আলমারিতে টাকা রেখেছিলেন। পরের দিন যখন তিনি আলমারিটি খুললেন, টাকা ছিল না। রায়ান গোয়েন্দা মেহুলের সাহায্য চেয়েছিলেন। রায়ানের তিনটি রুমমেট ছিল। মেহুল তাদের জিজ্ঞাসা করার সিদ্ধান্ত নিল।
শ্যাম বলল, আমি রায়ানের এক মিলিয়ন টাকা চুরি করিনি, আমি গতকাল পুরো দিন পার্টি করছিলাম। এডি বলল, আমি গতকাল আমার খালার ঘরে ছিলাম এবং আজ ফিরে এসেছি, আমি লটারি সম্পর্কে কিছুই জানি না। ববি বলল, রায়ান লটারি সম্পর্কে কাউকে বলেননি, আমি এখনই এটি সম্পর্কে জানতে পেরেছি।
তিনটি রুমমেটের মধ্যে কোনটি চোর? আপনি কি অনুমান করতে পারেন? রায়ান যদি কারো কাছে লটারি সম্পর্কে উল্লেখ না করে থাকে তবে শ্যাম কিভাবে এটি সম্পর্কে সঠিক পরিমাণের সাথে জানত? তিনি চোর। আসুন আমরা আরেকটি দাতা দেখি। স্টেলা জানালার কাছে একটি টেবিলে কিছু টাকা রেখেছিল এবং ঘুমাতে গেল। তিনি ফিরে এসে দেখলেন যে টাকা নেই। তিনি তার পাশাপাশি প্রতিবেশীদের সাথে মুখোমুখি হবার সিদ্ধান্ত নিলেন।
প্রথম প্রতিবেশী বলল, আমি ঘুমাচ্ছিলাম, আমি কিছুই শুনিনি, যদিও প্রায় এক ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল। দ্বিতীয় প্রতিবেশী বলল, আমি সকাল থেকে টিভি দেখছিলাম, এখন আমি বৃষ্টির কারণে এই জলটি পরিষ্কার করছি।
আপনি কি অনুমান করতে পারেন এই দুইজনের মধ্যে কে মিথ্যা বলতেছে? দ্বিতীয় প্রতিবেশী বলেছিলেন যে তিনি টিভি দেখছিলেন। তাহলে বৃষ্টি হলে কেন তিনি খিড়কিটি বন্ধ করেনি? বৃষ্টি হওয়ার পরেও এক ঘন্টা কেটে গেছে। কেন তিনি এখন এটি পরিষ্কার করেছেন? সে মিথ্যা বলতেছে। আসুন আমরা আরেকটি দাতা দেখি। গুয়াহাটি শহরে দুটি চোর ছিল। একজন দিনের সময় চুরি করত, তো দ্বিতীয় জন রাতের বেলায় চুরি করত। দিনের চোর প্রথম দিন একটি আইটেম চুরি করে নিয়ে গেল। রাতের চোর প্রথম রাতে দুটি আইটেম চুরি করে নিয়ে গেল। পরের দিন দিনের চোর তিনটি আইটেম চুরি করে নিয়ে গেল। তাই রাতের চোর ছয়টি আইটেম চুরি করে নিয়ে গেল। আপনি কি বিশ্লেষণ করতে এবং সিদ্ধান্ত নিতে পারেন যে পরের দিন চোর কতগুলি আইটেম চুরি করতে পারে?
পরের দিন এক দুইটি আইটেম চুরি হবে। আসুন আমরা আরেকটি ধাধা দেখি। গভীর রাতে একটি চোর টেইলারের ঘরে প্রবেশ করল। তিনি টেইলারের ঘড়িটি চুরি করে খিড়কি দিয়ে পালিয়ে গেল। দেখে মনে হয়েছিল চোর বাড়িটি জানত। টেইলার তার চার বন্ধুকে সন্দেহ করেছিলেন। জিজ্ঞাসাবাদের জন্য মেহুল তাদের সমস্ত বাড়িতে গিয়েছিলেন। তিনি চারটি বাড়ির মধ্যে থেকে একটি বাড়িতে মানচিত্র পেয়েছিলেন। এই মানচিত্রের মধ্যে একটি হল টেইলারের বাড়ি। আপনি কি অনুমান করতে পারেন যে কোন মানচিত্রটি টেইলারের বাড়ি? মানচিত্র দুই টেইলারের বাড়ি। এটি টেইলারের বাড়ির মতো সামনে এবং পাশে একটি খিড়কি রয়েছে।